তুমি ওঠো, মাম্মা উঠে গেছে, তুমি ওঠো।
মাটি খোঁচানো ডান, এবার একটু জল দিয়ে দিই গাছগুলোতে।
ছেড়ে দাও না, ঝড়ের মধ্যে কি দরকার, কি দরকার, পুরো ধুলো উঠছে এদিক থেকে। ওখানে লাইটিং হচ্ছিল, তোমার ভাল লেগে আওয়াজ হচ্ছে। এইগুলো দিয়েছে ভাবি। Hello, good morning everyone, welcome back to our new blog. এখন বাজে 7টা, বাইরের ওয়েদারটা দেখাচ্ছি। একটু মেঘ মেঘ করে আছে, বেশ একটা সুন্দর ওয়েদার বাইরে। এই সময়টা না মানে এই জায়গাটা বেশ ঠান্ডা হয়ে যায়।
সকাল সকাল বাইরে বেরিয়ে না মানে মাইন্ড ফ্রেশ হয়ে গেছে, মনটা খুশি হয়ে গেছে। এত সুন্দর ওয়েদার বাইরে, সুন্দর একটা ঠান্ডা হাওয়া চলছে, মেঘ মেঘ করে আছে, বেশ ভালো ওয়েদারটা। যাই হোক, এখন অর্ঘ্যর জন্য রুটি বানাচ্ছি, সাথে আমারটাও বানিয়ে নেব, পুকুকে অন্য কিছু খাইয়ে দেবো। তো অর্ঘ্য 15 মিনিটের মধ্যে রুটি করে ওকে দিয়ে দিচ্ছি, ও এখন বেরিয়ে যাবে অফিসের জন্য। সকালবেলাটাতে ওই দরজাটাকে বন্ধ করতে বেরোতে হয় ও যাওয়ার সময়। তো ওই বাইরেটা দেখতে এত ভালো লাগে কি বলবো। সবে সবে সূর্যের আলোটা বেরোচ্ছে, আর বাইরের পাহাড়টার দিকে তাকালে না চারিদিকে সবুজ আর পাহাড়টা দেখে সত্যি মনটা ভালো হয়ে যায় সকালবেলাটা।
আমার এই গাছগুলোকে দেখলে না এত ভাল লাগে, সকাল সকাল এদের পাতাগুলো এত সতেজ আর এত সুন্দর হয়ে থাকে, ভীষণ ভাল লাগে, মনটা খুশি হয়ে যায় সকালবেলা এদের দিকে তাকালে। দুটো গাছই সমান্তরালভাবে বাড়ছে, খুব সুন্দর হয়েছে দুজনে। অর্ঘ্য তো টিফিন নিয়ে চলে গেল, দেখি বাকি কাজগুলো এবার করে নিই। ডোডো তো ঘুমোচ্ছে এখন, সবে 7টা 10-15ই বাজে, তো ঘুমোচ্ছে, ওকে এখন তুলবো না, ওকে ওই 8টা পরেই তুলবো। তো তার আগে যতটুকু যা করার, যেটুকু করা যায় ওগুলো একটু কমপ্লিট করে নিই। এখন বাজে 8:30 অলমোস্ট, আর আমার রান্নাঘরের মোটামুটি কাজ হয়ে গেছে। এখানে যেগুলো বাসনগুলো এখন লাগবে ধুয়ে নিয়েছি, গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি। বাসন ধুতেই হয়, কারণ কি শান্তা আসে অনেক লেটে, এখানে 1টা 1:30, তো রাত্রের যে বাসনগুলো ইউজ হয় সকালে ওগুলো কড়াই বাসন ওগুলো দরকার হয়, তো ওগুলো মেজে নিই। বাকি দুপুরের জন্য যে সমস্ত রান্না বান্না করি সেগুলো যেগুলো বেরোয় শান্তা মেজে দিয়ে যায়। তো একবেলা আসলে আর এত লেটে আসলে এটা সমস্যা হয়ই। এখন 8:30 বাজে, যাই পুকুনটাকে এবার তুলে দিই, এর থেকে লেট করলে পরে ঘুমোতে চায় না, অনেক লেট হয়ে যায়। ওঠো, শান্ত কখন ঘুম থেকে উঠে গেছে, গুড মর্নিংও হয়ে গেছে, ওঠো ওঠো, কত লেট হয়ে গেল, পাপা অফিস চলে গেল, ওঠো, তোমার ঘুমই ভাঙছে না। পাপা অফিস চলে গেল, কত লেট হয়ে গেছে, শান কখন উঠে গেছে। ও টুটু, ও পুটু, এখন উঠবে না? ঘুমাবে? উঠবে? আচ্ছা তাহলে ওঠো, উঠবে বলেছে, উঠবে বলেছে। ওঠো ওঠো, তা ঘুমাও, মাম্মা যাক, তুমি উঠছো না যখন, তুমি ঘুমাও। মামা চলে যাবে? তা যাক গি মামা। না বসবো কেন, তুমি ঘুম থেকে তো উঠছো না, বসো আবার বলছো। তুমি ঘুমাও, আমি যাই গিয়ে। হ্যাঁ উঠবে তা ওঠো, উঠবে যখন উঠছো না তো। গুড মর্নিং সবাই, গুড মর্নিং। চোখ খুলতে পারছে না গো আমার বাবাটা, আজকে চোখ খুলতে পারছে না গো। মহারাজ সকাল সকাল উঠে ব্রাশ হয়ে গেছে, ওর পটি হিসু সব হয়ে গেছে, গুড বয় হয়ে গেছে আজকে। আর এখানে ওর ব্রেকফাস্ট তৈরি হচ্ছে। কি করছো তুমি? ইকসেশন? ইকসেশন কাকে দেবে?
আমাকে।
রান্না বসিয়েছি, আর ডোডো গেছে ওপরে ভাইয়ার সাথে খেলতে। আজকে রান্না করব বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে আর কুমড়ো পাতার বাটা। এখন সব রেডি, কিন্তু কারেন্ট নেই, আমি আদা বাটতে পারছি না। মানে পুকুনের জন্য যে মাছটা করবো শুধু সেই মাছটা বসিয়েছি। এখানে সব মাছে নুন হলুদ মাখানো, বাঁধাকপি সেদ্ধ, কুমড়ো পাতা বাটাও কাটা ভেজিয়ে রেখেছি জলে, সব রেডি, শুধু কারেন্ট নেই। এখানে এত কারেন্ট যায় মাথা পুরো খারাপ হয়ে যায়। তো যাই হোক, কী করা যাবে, যখন কারেন্ট আসবে তখনই করতে হবে। Chintu এসছে আজকে, আদিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। Chintu রানী, Chintu রানী এসেছে। চলো পাপা স্নান করবো, চলো। Chintu I, O Chintu I, চলো স্নান করবো, চলো। কাকে দেবে ওটা ইঞ্জেকশন? Chintu দিদিকে দেবে? আচ্ছা ঠিক আছে, এবার আসো আসো। এখন বাজে 3টে, আমি সবে খেতে বসছি। অর্ঘ আগে খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে ছেলেকে খাইয়েছে। ছেলেকে খাওয়াবে কি, খাওয়াতে যখন গেছে তখন দেখছে ও খাচ্ছে না। তো Chintu বললো ওপর থেকে চাপাটি খেয়ে এসছে, তো 2-4 গালি খেয়েছে আর খায়নি। তো আমি এখন খেতে বসি, খুব জোর খিদে পেয়ে গেছে। শ্যাম্পু করলাম বলে একটু লেট হয়ে গেল খেতে বসতে, তো একটু খেয়ে নি আগে।
আজকে রান্না হয়েছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে কুমড়ো পাতা বাটা। এই কুমড়ো পাতা দিয়ে ভাতটা মাখলে না, মানে ভাতটা এত সুন্দর সবুজ হয়ে যায়, খেতে এত ভালো লাগে কি বলবো। আর মাছ ভাজা, ডাল, এই হলো আজকের লাঞ্চ। এখন বাজে 4:10, এখন সবে শুতে আসলাম। আজকে অনেক দিন বাদে, মানে আমরা বাড়ি থেকে ঘুরে আসার পর থেকে অর্ঘ একদিন নাইট একদিন অফ চলছিল, তো আজকে অনেক দিন পরে অর্ঘ ডে ডিউটি, কিন্তু বেচারা বাড়িতে থাকতে পারলো না, এখন মানে ইভিনিংয়ে আবার আছে অফিস, তো চলে গেল। এখন খেয়ে দিয়ে অফিসে 3:45 নাগাদ বেরোলো, আর আমি সমস্ত গুছিয়ে এই 4:10 বাজে এখন শুতে এসেছি। আর একজন বদমাশি করেই যাচ্ছে, এবার নিয়ে একটু জোর জবরদস্তি ঘুম পাড়াতে হবে। আজকে আমারও খুব ঘুম পাচ্ছে, খুব টায়ার্ড লাগছে শরীরটা, একটু শুয়ে নিই এখন। ওঠো, তোমাকে বলছি উঠতে, তুমি আমাকে কেন বলছো উঠতে? ওঠো পুটু, ওঠো, এ পুপুন ওঠো, তুমি ওঠো, তুমি তুমি ওঠো। মাম্মাম উঠে গেছে, তুমি ওঠো। 7:30 বাজে, ওঠো ঘুম থেকে ওঠো এবারে। সকাল বিকেল ওর ঘুম ভাঙে না। কি হলো? ঠিক করেই তো পরিয়েছি প্যান্ট আমি তোমাকে। আরে ঠিকই পরিয়েছি, এই তো ঠিকই তো পরিয়েছি। এই যে এইটুকুনি পিদ্দু বাচ্চা ছিলে, এইটুকু পিদ্দু বাচ্চা থেকে এত বড় করলাম প্যান্ট পরিয়ে পরিয়ে, তুমি মাম্মাকে বলছো ঠিক করে প্যান্ট পরিয়ে দাও। হ্যাঁ ঠিক প্যান্টই তো পরিয়েছি আমি তোমাকে, ঠিক করে প্যান্ট পরিয়ে দাও মাম্মা। ক্যাসে প্যান্ট পরিয়েছো, খালি পাকনা বুড়ো কথা ওর। একটুখানি পিদ্দু এখনো ছোট থেকে ওকে প্যান্ট পরিয়েছি, ওনাকে আমাকে বলছে মাম্মা ক্যাসে প্যান্ট পরিয়েছো, ঠিক করে প্যান্ট পরিয়ে দাও। ওকে ঠিকই পরিয়েছো, ওর কি মনে হয়েছে ঠিক করে পরাইনি, ঠিক করে প্যান্ট পরিয়ে দাও। মানে পাক্কা হয়ে গেছে, একদম পাকা বুড়ো হয়ে গেছে এটা একদম। ওদের আজকে ডবল ডবল গিফট, তাই তো পাপা? আজকে Chintu দিদিও এসছে মামা বাড়ি থেকে, আর প্রজ্ঞানা দিদিও ছুটিতে এসছে, হ্যাঁ না? তোমারা স্কুল অভি ছুটি? হ্যাঁ আচ্ছা, ডাবল গিফট দুজনকে। ও ঘুম থেকে উঠেছে আর ও এসছে, দুজনকে ওই জন্য মাখানা ভেজে দিলাম। দুজনে বসে বসে এখন মাখানা খাচ্ছে। Ringa ringa roses a pocket.
Hello, good morning everyone. কালকে রাত্রে মানে আবার অ্যাজ ইউজুয়াল কারেন্ট চলে গেছিলো, তো আমরা এইখানে মানে বিছানা করে ঘুমিয়েছি। আর শুতে শুতে অনেক লেট হয়ে গেছিলো, মানে কোথায় শোবো একবার ভাবলাম যে ওইখানেই শুই, মানে বেডেই শুই। তারপরে বেডে বিছানা ফিছানা করার পরে তখন দেখছি মশা পুরো ভিনভিন ভিনভিন করছে, কারণ জানলা ঠালনাগুলো আমরা খুলে দিয়েছিলাম, দরজাগুলো খুলে দিয়েছিলাম, লাইট চলে গেছিলো বলে, তো প্রচুর মশা ঢুকে গেছিলো। তারপরে ভাবলাম না এখানেই শুই, কারণ এখানে এই কারণে শুই, এখানে মশারিটা টানানো যায়। মশারি টানানো ওই বেডরুমে হচ্ছে মশারি টানানোর কোনো হুক নেই। আমরাও গাফিলতি করে লাগাই না, আজ লাগাবো কাল লাগাবো করে আর লাগানো হয় না। এই রুমটাতে মানে জানলা এটা ওটা করে এই রুমে মশারিটা টানানো যায়। তো আবার রাত্রেবেলা এই রুমে মশারি ফশারি টানিয়ে এই রুমে, মানে এই রুমে বেড মানে বিছানা করে এই রুমে এখানে শুলাম। যাই হোক, শুতে শুতে 12টা সাড়ে 12টার বেশি হয়ে গেছিলো। অর্ঘ্য আজকে সকালবেলাতে 7টা 20-25-এ যাওয়ার কথা ছিল, তো ও আমাকে বলেছিল যে ডেকে দেবে 6:30 নাগাদ, আমি রুটিটা করে দেবো। এবার অত লেটে ঘুমিয়েছি, চোখটা খুলে দেখি, যখন ঘুমটা ভেঙেছে চোখটা খুলে মোবাইলের দিকে তাকিয়ে দেখি 8টা বাজে। আমি তো ভয়ই পেয়ে গেছি। আমি আবার ওকে দেখছি ও পাশে শুয়ে আছে আরামসে। তো আমি বললাম যে ও এখনও যায়নি, ডেকে যখন তাড়াতাড়ি করে ডেকেছি যে কী হলো তুমি যাওনি এখনও, বললো না না গ্রুপে মেসেজ এসছে, গেলে মানে দরকার হলে যেতে হবে। তো সকালে পরে আবার মেসেজ এসছে যে 1:30 নাগাদ ও বেরোবে। তো আমি এখন এই বিছানা টিছানা তুলছি, তুলে একটু ব্রেকফাস্টটা করি, তারপর তাড়াতাড়ি ওকে রান্নাটা করে দিই। আর এদিকে মানে গাছগুলোর মাটিটা একটু খুঁচিয়ে জল দিতে হবে। তো আজকে এই কাজগুলো করবো, অর্ঘ্য রয়েছে বলে রান্না করতে অসুবিধা হবে না, ওই দিকেরগুলোও দেখতে পারবো। করে নিই এগুলো আগে।
গাছগুলোকে সব এখানে নিয়ে এসেছি, আর এই প্লেটগুলোকে সব ধুয়ে দিয়েছি। গাছগুলোর মাটিগুলো এরকম একটু শুকিয়ে শুকিয়ে গেছে, জল প্রতিদিন দিই কিন্তু তাও শুকিয়ে শুকিয়ে গেছে। তো ভাবলাম একটু মাটি খুঁচিয়ে জল দিয়ে দিই। ওখানে বসে বসে এই গাছটায় মাটি খোঁচাচ্ছিলাম, দেখলাম আমি ঠিক করে বসতে পারছি না, তো এই সিঁড়ি এরিয়াটাতে নিয়ে এসেছি। এই জায়গায় আনার পরে মনে হচ্ছে গাছগুলো কত লম্বা হয়েছে, ওখানে ঠিক বোঝা যায় না, স্পেশালি এই গাছটা কি লম্বা হয়েছে, লঙ্কা গাছটা।
এগুলো করে নি, ও ওপরে চলে গেছে খেলতে, আর অর্ঘ্য গেছে একটু দেখতে এখানে কাছে কোথাও মাছ বসেছে নাকি, সেই মাছ আছে নাকি, ঘরে মাছ নেই ওই জন্য ও মাছ আনতে গেছে, আর ও খেলতে গেছে। ততক্ষণে আমি এই ফাঁকে এই কাজগুলো করে নিই আমি।
এইটা তো হয়ে গেছে, বাকিগুলো বসে বসে করি। মাটি খোঁচানো ডান, এবার একটু জল দিয়ে দিই গাছগুলোতে।
মানি প্ল্যান্টগুলোকেও আজকে স্নান করিয়ে দিয়েছি, তো এগুলোকে এখন রেখে দিই আগে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
রাখা হয়ে গেছে এই গাছগুলোকে। এবার এইগুলোরও জল টেনে নিয়েছে, ওই জায়গাটা একটু আগে পরিষ্কার করে নিই।
The night's young and it's just begun as she puts her hand in mine.
পাপা এসছে, আরেকজন লাফালাফি করে যাচ্ছে। পাপা এসছে, আস্তে আস্তে।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
এই যেখানে থাকে না গাছগুলো, এগুলো পুরো বৃষ্টি হওয়ার পরে তো ধোয়া হয়নি, একদম মাটি মাটি হয়ে গেছে। একটু অর্ঘ্য জল দিলে আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
হয়ে গেছে এই জায়গাটা পরিষ্কার। এই জায়গাটা পুরো একদম মানে বৃষ্টি পড়েছিল না টবগুলোর ওপরে, পুরো মাটি মাটি হয়ে গেছিলো একদম। তো হয়ে গেছে এই জায়গাটা পরিষ্কার। অর্ঘ্য মাছ নিয়ে এসছে, এবার রান্নার দিকটা একটু জোগাড় করে তারপরে টবগুলো বলবো অর্ঘ্যকে একটু পরে একটু জলটা থিতিয়ে গেলে এখানটায় বসিয়ে দিতে টবগুলোকে, আগে করে নি রান্নার দিকটা দেখে। আজকে সব কটা এখানে খেলছে, ওপরে Chintu সূর্যান, তার ওপরে যে প্রজ্ঞানা এসছে ওরা, পুকুর সব একসাথে এখানে দেখাচ্ছি। এই যে চারটে এখানে মিলে খেলছে। এখন বাজে 1:30। অর্ঘ্য খেয়ে দিয়ে বেরিয়ে গেল অফিস। ওই গাছ ওই এটা ওটা করে একটু লেটই হয়ে গেছিলো। অর্ঘ্য মাছ নিয়ে এসেছিলো, একটা ছোট রুই মাছ পেয়েছিল, রুই মাছের ঝোল হয়েছে শুধু। আর ও খেয়ে বেরিয়ে গেছে অফিস। আমাদের জন্য কালকের একটু বাঁধাকপি রয়েছে, পুকুন তো মাছের ঝোল দিয়েই খেয়ে নেবে। আর এখন Chintu প্রজ্ঞানা সব এসছে, লাফালাফি করছে। আমি যা স্নান করে বেরালাম, ওকে এখন একটু খাইয়ে দিই। লাফালাফি দুজন তিনজনে মিলে করছে, টিভি দেখছে। ও ও ও কি হয়েছে, কি হয়েছে? বন্ধ রাখো, ওটা বন্ধ করো, সাইডে রেখে দাও, সবাই মিলে টিভি দেখো, কাড়াকাড়ি একদম নয়। এখন বাজে 5:53, আর বিশাল ঝড় হচ্ছে এখানে। গাছপালা অত নেই বলে বোঝা যাচ্ছে না, এই গাছগুলো পুরো আকাশে মেঘ করে এসছে, মানে প্রচুর হাওয়া হচ্ছে, প্রচুর। আমি এই দরজাটাকে টেনে রাখতে পারছি না, এত হাওয়া হচ্ছে। এই দিকটা দেখলে বোঝা যাবে গাছগুলো কি পরিমাণে নড়ছে। এইটুকুই কালো করে এসছে, ওই দিকটা আবার পরিষ্কার আকাশ। কি বিশাল হাওয়া দিচ্ছিল, ওই রান্নাঘরের দরজা আমি আটকে রাখতে পারছিলাম না, এত হাওয়া দিচ্ছিল। ভাল লাগছে কিন্তু আকাশটা।
মহারাজ উঠেছে এখন ঘুম থেকে। এখানে তো বৃষ্টি হলো না, সামনেটা না একদম ওই জায়গাটা পুরো সাদা হয়ে গেছে, মনে হচ্ছে ওইখানটাতে বৃষ্টি হচ্ছে। এখানে তো বিশাল জোরে মেঘ ডাকছে, বিশাল হাওয়া তো প্রচুর চলছে, পাগল করা হাওয়া চলছে একদম। আজকে বৃহস্পতিবার, মানে যে বাজারটা বসে থার্সডে করে, ওই বৃহস্পতিবারের বাজার যাওয়ার কথা, কিন্তু এত বিচ্ছিরি ওয়েদার, আমি ওরে বাবা রে, ওরে বাবা বলতে বলতে পুরো কেমন আওয়াজ কি হচ্ছে, ঝড়ের হাওয়ার আওয়াজ। ছেড়ে দাও বুঝলে, যেতে হবে না। আরে বিদ্যুৎ চমকাচ্ছে বেশি জোরে, বিশাল বিদ্যুৎ চমকাচ্ছে, পুরো ধুলোয় ধুলো হয়ে গেছে। বাজার থাকবে কিনা তারও তো ঠিক নেই।
নিয়ে আসি, আসছি বাজার থেকে আসছি বাবা এখন।
কি দরকার এখন, দেখছো কি জোরে জোরে মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে। তাহলে ছেড়ে দাও। বিশাল বাবারে বাবা, বিশাল জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, কেন যাচ্ছ? ছেড়ে দাও না বাবাই, ঘরে যা ঘরে যা, ছেড়ে দাও না। ঝড়ের মধ্যে কি দরকার, ঝড় কমলে না হয় যেও, হাওয়া কমে যাক। আরে কি দরকার, পুরো ধুলো উঠছে এদিক থেকে, এদিক থেকে পুরো ধুলো উঠছে, চালাবে কি করে, হেলমেটটাও নিলে না। তো বাজারে সবাই মিলে এই ওয়েদারে কি যাবো, সবজি টবজি কিছু নেই। অর্ঘ জোর জবরদস্তি বারণ করছে যেতে হবে না, জোর জবরদস্তি চলে গেল। বিশাল জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, হাওয়া দিচ্ছে, শুধু বৃষ্টিটাই পড়ছে না। তো কিছু যদি পায় নিয়ে আসুক। তো কোথায় লাইটিং কোথায় হচ্ছিল একটু দেখিয়ে দাও। ওখানে লাইটিং হচ্ছিল, তোমার ভাল লেগ আওয়াজ হচ্ছে। আবার লাইটিং হবে, এইখানটায় হচ্ছে লাইটিং, এখানটা লাইটিং হচ্ছে। আচ্ছা দেখি তো আবার হয় নাকি, দেখি তো।
नहीं हो रहा।
ফিনিশ হয়ে গেছে, আর হচ্ছে না লাইটিং, ফিনিশ হয়ে গেছে।
हुआ देखो
আচ্ছা নেই হুয়া, বারিশ আয়া। আচ্ছা বারিশ আয়া ভাইয়া, আয়া আয়া বারিশ আয়া, আনে দো।
आया आंटी, आया बारिश।
কি বলছো? এদিকে ঘুরে বলো, শুনতে পাইনি আমি। প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে। ওরে বাবা রে বাবা, তুমি এত শক্ত শক্ত আওয়াজ বলো না গো এখন, অল্প অল্প বলো, অল্প অল্প শক্ত শক্ত বলো। क्या बोलते हैं तुम्हारे भाषा में?
सिडल बनाते
सिडल, सिडल बराते। ओके, हमारे में बोलते हैं বিদ্যুৎ চমকাচ্ছে। কত বিদ্যুৎ চমকাচ্ছে এখানটায়, কত বিদ্যুৎ চমকাচ্ছে। और आदि बोलता है বিন্দুম বিন্দুম চমকাচ্ছে, কত বিন্দুম। ये Chintu रानी क्या लाई है?
आंटी ये
क्या है ये? बारिश के मौसम में खाने का चीज है?
हाँ।
अच्छा, बाहर अच्छा मौसम है, बारिश हो रहा है। और ये এগুলো নিয়ে এসছে Chintu রানী, কি জানি না। বাইরে বেশ ভালো বৃষ্টি হচ্ছে, বেশ ভালো বৃষ্টি। আমরা বাইরেটাতেই বসে আছি, বৃষ্টি শুরু হয়েছে অ্যাজ ইউজুয়াল, এখানে কারেন্ট নেই তো বাইরেই বসে আছি। তার মধ্যে এই বৃষ্টি, অর্ঘ্য গেল বাজারে, বাইরেতেই বসে আছি। ওই দিকটা দেখলে বোঝা যাবে পুরো সাদা হয়ে গেছে বৃষ্টিতে, একদম সাদা। এত বৃষ্টি হচ্ছে, অনেক দিন পরে বৃষ্টি হচ্ছে, মানে একদম পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। বাবারে, বিশাল বিদ্যুৎ চমকাচ্ছে। अच्छा, Chintu भी ले आए अपने लिए? अच्छा, बहुत मजा आ रहा है, इतना अच्छा बारिश हो रहा है।
हम इधर खा रहे हैं।
হ্যাঁ, তুমিও খাচ্ছ? খাও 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 খাও। এই যে তখন অন্ধকারে বোঝা যায়নি, এইগুলো দিয়েছে ভাবি, এই ঝাল ঝাল মুড়ি, এটা তো সাদা সাদা সাদা, আর এটা হচ্ছে জোয়ারের রুটি, জোয়ার দিয়ে বানানো রুটি। সব ভিজে গেছিলো এগুলো সব, ওই জন্য একটু শুকাতে দিয়েছি, তারপরে ঢোকাবো। অ্যাজ ইউজুয়াল কারেন্ট নেই, কারেন্ট তখন তো বললামই কারেন্ট চলে গেছে, বৃষ্টি হচ্ছিল যখন, তারপরে কারেন্ট আসলো, তখন তো দেখালাম যে ওই ভাবিরা কি কি দিয়েছে, তারপরে আবার কারেন্ট চলে গেছে। এখানে ভাবিদের মুড়ির সাথে আমাদের একটু মুড়ি মিশিয়েছে, আর এখানে একটু ধনেপাতা, টমেটো, পেঁয়াজ, শসা সব মিশিয়ে একদম ঝালমুড়ি টাইপের করে নিয়ে এসেছি। আর ওইখানে হচ্ছে চা। আর আরেকজন সমানে ভাবি দেওয়ার পর থেকে ওই এত ঝাল মুড়ি, এই যে টপার টপ খাচ্ছে, টপার টপ বসে বসে খাচ্ছে আর জল খাচ্ছে। আবার বলছে আমি আবার আমাদের নর্মাল মুড়ি মিশিয়েছি, দেখেই তো আমার ভয় লাগছে এত ঝাল। বলছে মাম্মা কত নিয়ে এসছো, বকেই চলেছে, বকেই চলেছে তখন থেকে। কখন কারেন্ট আসবে জানি না, এখানে কারেন্টটা না মানে সরদার্দ করে দিচ্ছে, সরদার্দ।
पापा দাও,
তো যাই হোক, আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, কারণ এই অন্ধকারে মানে কখন আসবে তার ঠিক নেই। তো চলুন আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করে দেবেন। আজকের মতন টাটা, টাটা করো,
টাটা টাটা
টাটা।
টাটা।